তো এই হচ্ছে এর পতাকা। আজকে হুমায়ুন সাহেবের যে পার্টি লঞ্চ হবে আজ 22শে ডিসেম্বর, তো 22শে ডিসেম্বরে যে পার্টি হুমায়ুন সাহেব লঞ্চ করবে সেই পার্টির জন্য মানুষ বহু দূর থেকে দলে দলে যোগ দিচ্ছেন এবং সেই পার্টির কি নাম হবে সেই বিস্তারিত জানার জন্য মানুষ সব এসেছেন। হিন্দু, মুসলিম, শিখ, সাই সব দলে দলে যোগ দিচ্ছেন। আসসালামু আলাইকুম। তো বন্ধু, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি সেই 22শে ডিসেম্বর যে মহা একটা দিন আছে, হুমায়ুন কবির সাহেবের পার্টির লঞ্চ হবে, নাম লঞ্চ হবে। তো সেই পার্টির সমাবেশে আজকে আমরা এসেছি। তো আমি তোমাদেরকে সেই জিনিস দেখাচ্ছি যে কি পরিমাণের ভিড় মানুষের, জনগণের মধ্যে একটা আবেগ যে একটা নতুন পার্টি হুমায়ুন সাহেব লঞ্চ করছে। তা সেই পার্টিতে মানুষ আসার জন্য কত দূর দূরান্ত থেকে মানুষ এসেছে সেটা তোমাদেরকে আজকে দেখাচ্ছি আমি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কি পরিমাণে মানুষ এখানে এসেছে। বেশি আর লেট করছি না, অনেক কথা বললাম। তো তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণে মানুষ এসেছে। তো তোমরা দেখো, তো তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে মানুষ এখনো নামছে। প্রচুর ভিড়, প্রচুর রাস্তা পুরো আজকে NH 12 পুরো নো এন্ট্রি করা আছে। তো সেই রাস্তায় এমনি কোনো জ্যাম নেই, অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স এগুলোকে পুরো ক্লিয়ার করছে। কিন্তু কিছু কিছু গাড়ি সেগুলো, যেগুলো বড় গাড়ি, মালবাহী গাড়ি, সেগুলোকে আটকে দিয়েছে, বাস টাস এসবগুলোকে আটকে দিয়েছে, নো এন্ট্রি করেছে। আজকে 3টে পর্যন্ত নো এন্ট্রি আছে, সকাল 9টা থেকে 3টে পর্যন্ত নো এন্ট্রি আছে। আর কীরকম পরিমাণে মানুষ আসে তোমরা দেখতেই পাচ্ছ। এখনও তো আসল জায়গায় তোমাদেরকে নিয়ে যায়নি, সে আসল জায়গায় কীরকম ভিড়, তো সেই জিনিসটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর হুমায়ুন কবির সাহেব কিছু বক্তব্য দিচ্ছেন, কিছু ভাষণ দিচ্ছেন, তো সেই জিনিসটা হয়তো তোমরা মোবাইলে শুনতে পাচ্ছ। তো আমি এখনও সেই জায়গায় যাইনি, আমি দূর থেকে এখন আপাতত ফুটেজগুলো নিচ্ছি। তো আমি কাছে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। আর এদিকে দেখো কীরকম গাড়ির পার্কিং আছে। সো এখন এদিকে সব ফ্রি পার্কিং, মানে কোনো পার্কিং চার্জ নেই। তো যাই গাড়ি এসছে সব ফ্রি। তো এগুলো হচ্ছে দেখো মানুষের কতটা আবেগ, তো নতুন পার্টি দেখার জন্য কতটা আবেগ। অনেক তো টিএমসি, বিজেপি সবই তো দেখলে, তো নতুন একটা পার্টি লঞ্চ করছে, তো সেই পার্টিতে কি করে সেটা দেখার বিষয়। যে সামনে প্যান্ডেলটা দেখছো, ওই প্যান্ডেলটাই আসলে ওইখানে সভাটা হচ্ছে। তো ওইখানে আমি যাওয়ার চেষ্টা করছি। তো যে ভিড়, মনে হচ্ছে যে ওখানে গিয়ে কোনো কথা বলতে পারবো না, শুধু ফুটেজটাই নিতে পারবো, কথা বলার মতন জায়গা হবে না যত সম্ভব, মানে যে আওয়াজ, মানুষের ভিড় ভাট্টে আছে। তো যাই হোক, যে ফুটেজটা দেখবে তোমরা সবাই, সকলেই দেখবে।
একটা এমএলএকে বরখাস্ত করলে আর তার জনপ্রিয়তা এত পরিমাণের বেশি যে যে কোনো একটা পার্টিকে শার্ট করে দিতে পারে, মানে উল্টিয়ে দিতে পারে। তো সেই এমএলএকে বরখাস্ত করেছে। তো বরখাস্ত করার পরেই কিন্তু এই ডিসিশনটা নিয়েছে। তো যে ডিসিশনটা নিয়েছে অ্যাকচুয়ালি ভালোই করেছে। মানুষ সবাইকে দেখুক একবার করে, আর না হলে বুঝবে কি করে যে দেশ কোন দিকে যাচ্ছে কি না। তো সবাইকে একবার করে ট্রাই করা দরকার আছে নতুন একটা পার্টি, তো একেও ট্রাই করুক মানুষ, তো এটাই আমরা চাই। তো জনগণের কি ভিড় দেখো তোমরা। তো আমার মনে হয় না যে আমি সামনে আগিয়ে যেতে পারবো। যাই হোক, আমাকে এই পর্যন্তই যেতে হবে। সামনে যে ভিড় আছে সেই ভিড়ের কারণে আমি আগিয়ে যেতে পারবো না।
প্রত্যেকের প্রতি আমার রইল, আপনারা অনেক দূর থেকে এসেছেন। আজকে যার ডাকে এখানে একটা পুরাতন দল করতাম আমি মুর্শিদাবাদ জেলায় 2007 সাল থেকে, তৃণমূল কংগ্রেস। এবং গত ভোটেও আমি তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জেলার এখনো সেক্রেটারি হয়ে আছি, বর্তমানে ছিলাম, আজকের পর থেকে আর সেটা নেই। সুতরাং হুমায়ুনদা আমার দাদা, আমার ছেলে ওনাকে মামু বলে ডাকেন এবং সম্ভব হবে না। আপনারা যেভাবে দাদার পাশে থেকেছেন, আমার পাশেও আপনাদেরকে প্রত্যেককে কিন্তু চাই। কি আপনারা থাকবেন তো? আপনারা থাকবেন তো? পৃথিবী আমাদের যিনি সঞ্চালক মহাশয় ছিলেন, আছেন, উনি একটা কথা বলছিলেন, সেই কথাটাই আমি বলছি যে পৃথিবীটা হোক মানুষের, ধর্ম থাকুক অন্তরে। যে দল, সেই দল আগামী দিনে কি কাজ করছে তার জন্য আপনাদেরকে একবার দেখতে হবে, তো আপনাদেরকে সুযোগ দিতে হবে ওনাকে কাজ করার। আমি জানি আপনারা কিন্তু এটা পারবেন এবং এটা করছেন বলে আপনারা এখানে আজকে উপস্থিত হয়েছেন। আমি বেশি কিছু বলবো না, প্রত্যেকে আছে, আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন ঈশ্বরের কাছে, দাদার পাশে যেন আমি থাকতে পারি সারা জীবন। একটা কথা বলবো আপনাদের কাছে, we shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের।
হুমায়ুন কবির এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। সাথে আছি, সাথে আছি।
মানুষ হয়তো হুমায়ুন কবিরের সঙ্গে নেই, মুসলিম সমাজ হয়তো ওনাদের ভুল পথের শেখানো সেকুলারিজমকে হয়তো মান্যতা দেবে, কিন্তু উনি জানেন না মুসলমানদের মধ্যে এডুকেটেড পার্সন আছেন।
ওখানে বসবেন, ওখানে হাসবেন।
এবারে ডেকে নিচ্ছি আমাদের West Bengal Islamic Foundation of India যে ট্রাস্ট হুমায়ুন কবিরের।
হায়দ্রাবাদ ব্যাঙ্গালোর লেভেলের হসপিটাল তৈরি হবে, তেমনি প্রত্যেকটা জায়গায় আমরা শিক্ষা প্রতিষ্ঠান এবং এই ধরনের হসপিটাল তৈরি করতে চাইছি, যেটা এতদিন পর্যন্ত সরকারের করার কাজ ছিল, সেটা সরকার করে উঠতে পারেনি। আপনারা সবাই জানেন রাখবেন, আমরা উন্নয়ন যাকে বলে রিমোট যখন হাতে থাকে করিয়ে দেখিয়ে দেবো।
জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ। বন্দে মাতরম। মুর্শিদাবাদের নবাব হুমায়ুন কবির জিন্দাবাদ। বাংলার পরিবর্তনের কাণ্ডারি হুমায়ুন কবির জিন্দাবাদ। আমার নেতা, তোমার নেতা, সবার নেতা হুমায়ুন কবির জিন্দাবাদ। হুমায়ুন কবির এগিয়ে চলো, সততার প্রতীক হুমায়ুন কবির এগিয়ে চলো, উন্নয়নের কাণ্ডারি হুমায়ুন কবির এগিয়ে চলো। বন্দে মাতরম। দীর্ঘ 25।
তারপরে ঐতিহাসিক সন্ধিক্ষণে হুমায়ুন কবির মহাশয় তার রাজনৈতিক দলের যে সিম্বল, যে পতাকা, সেটা আমরা আনুষ্ঠানিকভাবে লঞ্চ করলাম। হুমায়ুন সাহেবের বদান্যতায়, হুমায়ুন সাহেবের পৃষ্ঠপোষকতায় আজকের এই ঐতিহাসিক সন্ধিক্ষণে জনতা উন্নয়ন পার্টির নাম এবং সেই পার্টির লোগো, সেই পার্টির ফ্ল্যাগ, সেটা আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা করলাম। আগামী দিনে হুমায়ুন সাহেবের নেতৃত্বে বাংলায় যে পরিবর্তনের ডাক হুমায়ুন সাহেব দিয়েছেন, সেই ডাকে আপনাদের সঙ্গে স্বতঃস্ফূর্ত সাড়া। আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন, সবাই বসে পড়ুন, আপনারা বসে পড়ুন। এবারে আমরা আমাদের জনতা উন্নয়ন পার্টি যে ম্যানিফেস্টো, অর্থাৎ আমাদের দয়া করে রিপোর্ট ধরাবেন না, নেমে পড়ুন, নেমে পড়ুন। আমাদের পার্টি ইশতেহার ম্যানিফেস্টো প্রকাশ করতে চলেছেন আমাদের সবার প্রিয় জননেতা হুমায়ুন কবির মহাশয়। আজকের এই ঐতিহাসিক সন্ধিক্ষণে হুমায়ুন কবিরের সংস্পর্শে জনতা উন্নয়ন পার্টির ম্যানিফেস্টো অর্থাৎ ইশতেহার প্রকাশ করলেন হুমায়ুন কবির মহাশয়। হুমায়ুন কবিরের বন্দে মাতরম, হুমায়ুন কবির জিন্দাবাদ, জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, বন্দে মাতরম।
পশ্চিমবঙ্গের রয়্যাল বেঙ্গল টাইগার হুমায়ুন কবির নির্ধারিত ডেটে নির্ধারিত সময়ে তার পার্টির নাম লঞ্চ করে দিয়েছে। তো তোমরা দেখতেই পেলে তার পার্টির নাম JUP, তো জনতা উন্নয়ন পার্টি। তো এখনও লোগো লঞ্চ করেনি, তার পার্টির নামটাই লঞ্চ করেছে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো যে রয়্যাল বেঙ্গল টাইগার আমি এমনি বললাম না, এই কারণেই বললাম যে কতটা নেতা, মানে নেতা লোক এসেছে ওনার ডাকে, তো তোমরা সবাই দেখতে পেলে। তো এই জন্যই ওকে বলেছিলাম রয়্যাল বেঙ্গল টাইগার। তো যাই হোক, টাইগারের মতন একটা কাজ করেছে, খুব ভালো লাগলো দেখে। তা আমরাও চাই যে আমাদের যে শাসন আছে, এখন যে রাজ্য শাসন হচ্ছে, সেই শাসন পরিবর্তন হোক, মানে এই শাসন আমরা চাই না। তো পরিবর্তন হওয়া দরকার আছে, চেঞ্জ হওয়া দরকার আছে, অন্য কোনো পার্টিকেও সুবিধা দেওয়ার, সুযোগ সুবিধা দেওয়ার দরকার আছে। তো আমরাও চাইছি যে সরি, রাজ্যে মুখ্যমন্ত্রী, দেশে প্রধানমন্ত্রী চেঞ্জ হোক, এটা আমরাও চাইছি। তো যাই হোক, সাহস করে যে পশ্চিমবাংলার রয়্যাল বেঙ্গল টাইগার নামটা এমনি ওকে দেয়নি, এই কারণে দিয়েছে। অনেক নেতা মন্ত্রী আছে তারা পারেনি, কিন্তু হুমায়ুন কবির সেটা করিয়ে দেখেছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, আজকের হিস্ট্রি। একটা ছোট্ট জিনিসকে ইস্যু করে এত বড় একটা কেস ঘটলো, তার জন্য রাজ্য সরকার নিজেই দায়ী। কারণ যে এই যে বাবরি মসজিদের জন্য, বাবরি মসজিদ করার জন্য হুমায়ুন কবির একটা পদক্ষেপ নিয়েছিল, তো তার জন্য তাকে বরখাস্ত করা হয়েছিল। কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি খুব ভুল করেছিল। তো আজকে যদি তাকে বরখাস্ত না করা হতো কিন্তু এই জিনিসটা আজ হতো না। তো যা হোক, যাই হয় ভালোর জন্যই হয়। তো আগামীতে নিশ্চয়ই ভালো কিছু আছে, সেই জন্য এরকম হলো আর কি। তো যাই হোক, JUP জনতা উন্নয়ন পার্টি, তো এই পার্টিকে সবাই আমরা সমর্থন করব। আর আমরাও চাই যে এই পার্টি মানুষের উন্নয়নে কাজ করুক। যাই হোক বন্ধুরা, অনেক ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি অল্প ছোটোর ভিতরে করতে চেয়েছিলাম, তো অনেকটাই লম্বা হয়ে গেল, তো আর বাড়াচ্ছি না। তো ভিডিও দেখলে তোমরা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারটা, একমাত্র শেয়ারটা তোমরা বেশি বেশি করে করবে, কারণ গোটা ভারতবর্ষকে জানানোর দরকার আছে, তো সেই কারণে। এবার আমি অত বড় সড়ো কিছু না, আমি একটা ছোটোখাটো ভিডিও বানাই। তো যে একটু আমার ভিডিও থেকে কেউ যদি একটু দেখে বা তার মনটা ভালো করতে পারে, সেটাই অনেক। তো যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে।